ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাকে কম বেশি আপনারা চেনেন। তো যাই হোক, সুমন্তবাবু যেহেতু একটু ভাওয়াইয়া গানেরও পরিচয় দিলেন আর কি, আমার দোতরার সঙ্গে ছিল, দোতরা আমার গাড়িতে আছে, যে গাড়িতে আমি এসেছি, তা খালি গলায় আমি দুটো লাইন গেয়ে দিব আর কি। আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিকে মাথায় রেখে বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ওরে ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। বলো ভারত মাতার জয়, বলো ভারত মাতার জয়। ভারত সেনা ভারতের গৌরব জানিবেন নিশ্চয়। ভারত সেনা ভারত গৌরব জানিবেন নিশ্চয়। ধন্যবাদ। পড়াটা হচ্ছে এই মুহূর্তের সময়ের দাবি, সময়ের দাবি, পরিস্থিতির দাবি।
যে আমাদের মিছিল মিছিল হলো, সেই মিছিলে হাজার হাজার মানুষ শুভেন্দুদার নেতৃত্বে হাঁটলেন।
এই কারণেই আমি এখন বিজেপিতে যোগদান করলাম।
সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আমরা যে কারণে আজকে হাঁটলাম, আমাদের যে সেনাবাহিনী, আমাদের যে এয়ারফোর্স, আমাদের যে নেভি, সে যে কিভাবে কৃতিত্ব স্বাক্ষর রেখেছে লাস্ট যে কয়েকদিন আগে, সেটা আমরা সবাই দেখছি।
সিপিএমে চল্লিশ বছর কাজ করেছি। হ্যাঁ হ্যাঁ বিজেপি থেকে কাজ করব। তৃণমূলে না, তৃণমূলে থাকার তো কোনো প্রশ্নই নাই, কারণ এহেন একটা দুর্নীতিগ্রস্ত দল আর কি, কাজেই তৃণমূলে যাওয়ার কোনো যুক্তি আসে না।
আমরা দেখছি যে ভারতবর্ষের শক্তি কতখানি কতখানি বেড়ে গেছে।